পুনা বেশিস, পুনা বেশিস। কতক্ষণ? কত? কতক্ষণ? 2000, 2000, 2000, 2500 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 27 টাকা, 800 টাকা, 2800, 3000, 3000, 32 টাকা, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8, 4000, 4000, 4000, 4000 টান 3800 লেখেন। 2000, 2000, 2200 টাকা, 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 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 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 2500 টাকা টান।
ওই এটা কার রে?
ভাই 2400। কতক্ষণ? 1000, 1200 টাকা, 1300 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19 টাকা, 2000, 2000, 2000, 100 টাকা, 2100, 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 100 টাকা, 2100 টাকা, 2000।
ওই বড় মাছ দিয়ে দিস, বড় মাছ দিয়ে দিস. হ্যাঁ 2000 কার রে?
করিমের কতক্ষণ? 2000, 24 টাকা, 25 টাকা, 26 টাকা, 2600, 17 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 29 টাকা, 2900 নাম লেখেন, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 3000, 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 100 টাকা, 3100, 31 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা দাম 3100।
এটাও করবে। বড় দিয়ে দে, বড় সাইডটা 10 মিনিট লাগবে।
টাকা 1250, টাকা 1200, টাকা 1200 টাকা 1250 টাকা 1250 টাকা 1250 টাকা 13, টাকা 1250 টাকা 1250 টাকা 1300 টাকা 13। ওই বেটা কি করছে আমারে? 1200 কইছে। 12 টাকা 12 টাকা 12 টাকা 12 টাকা 12 টাকা 1250 টাকা 1250 টাকা 1250 টাকা 1250 টাকা 13 টাকা 12 টাকা 12 টাকা 12 টাকা 12 টাকা 12 টাকা 1250 টাকা 12 টাকা 1250 টাকা 1250 টাকা 12 টাকা 12 টাকা 12।
আগে 2000 2000 2000 2000
গেলে বাইলে গেলে বাইলে গেলে গেলে বড় বাইলে গেলে বাইলে গেলে
আগে 2200 আগে
ওই পরে গেলে বিমল গেলে ওই বড় বাইলে গেলে আই গেলে বড় বাইলে গেলে
আগে 2600 আগে আগে 2600 2600 26 2700 আগে 2700 2700 2700 আগে 2800 আগে 2700 2700
আই গেলে বাইলে গেলে বাইলে গেলে ওই পরে গেলে বিমল গেলে বাইলে গেলে
আগে 2800
ওই গেলে তাজা বাইলে গেলে বড় বাইলে গেলে
আগে 2700 2700 27 2800 আগে 2800 2800 3000 আগে 3000 3000 3000 3000 আগে 3100 আগে 3000 ডবল
আই সাইজের বাইলে আইছে I গেলে বাইলে গেলে বাইলে গেলে সাইজের বাইলে গেলে
3100 আগে 3200
আই গেলে কইছে গেলে
সমান 3000 দেন।
3000 টাকা বিক্রি হয়ে গেল।
3000।
এই দেখে খালি নাও।
50, 1800, 1850 কেরা, 1800, 1850 কেরা, 1800, 1850 কেরা, 1800 টাকা।
1800 টাকা বিক্রি হয়ে গেল। এখন দেখেন
1800,
আমাদের দেশে বলে চেইবাইলা মাছ।
2500, 2500 টাকা,
কোন ডিস্ট্রিক্টে কি বলে নাম জানাবেন।
2500, 2600, 2700, 100।
দেখেন নিলাম উঠতেছে কত টাকা দেখেন।
250, 250 ডবল, 2900 ডবল, 3000, 3000 ডবল, 3000 ডবল, 3100, 3100, 3100, 3150, 3150, 3150, 3150, 3150। 50 টাকা কেমন যায়? 100 কম কইছি, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 100 টাকা 100 কম, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3400, 3400, 3400, 3500 ডবল, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 36, 3600, 36, 3700।
2600, 26 টাকা, 2600, 2800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 3000, 3000, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 3000।